জল্পনা ছিল, জল্পনা মিলিয়ে মঞ্চ এবং কুশীলবরাও প্রস্তুত ছিলেন। তবুও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে তৃণমূলে যোগদান হল না বিজেপির প্রাক্তন সাংসদ চা বাগানের নেতা জন বার্লার। কবে যোগদান হবে জিয়ে রইল সেই জল্পনাও। বৃহস্পতিবার আলিপুরদুয়ারের কালচিনিতে মুখ্যমন্ত্রীর সরকারি জনসভা ছিল। জল্পনা মিলিয়ে সেই জনসভায় দেখা যায় জন বার্লাকেও। মুখ্যমন্ত্রীর সভায় যোগদান করে খুশি বিজেপির প্রাক্তন সাংসদ।
সরকারি প্রোগ্রাম আছে, ডাকা হয়েছিল, আসলাম বাস। আমি তো এই
এর আগে তো কোনোদিন ডাকা হয়নি।
রাজ্যের মানুষ, হ্যাঁ, এই রাজ্যের লিডারশিপ, হ্যাঁ, উনি যখন আসছে তা আমি আসলাম বাস। উনার ডেকেছিলেন।
সন্তুষ্ট, খুশি?
দেখেন, এত প্রকল্প দিয়েছে, তাহলে কি মানুষের কাছে পৌঁছে যাচ্ছে, ওইটাই তো খুশি।
24-এর লোকসভা নির্বাচনে বিজেপির টিকিট পাননি জন বার্লা। তারপর থেকেই দলের বিরুদ্ধে মুখ খুলেছেন একাধিকবার। বিজেপির সঙ্গে তার দূরত্ব যত বেড়েছে ততই ঘনিষ্ঠতা বেড়েছে পুরনো দল তৃণমূলের সঙ্গে। অনেকেই মনে করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতেই ঘাসফুলের পতাকা ধরবেন প্রাক্তন সাংসদ। তা হয়নি, অজানা কোনো কারণে।
মঞ্চে উঠলাম তাও, আর এইটাই তো সম্মান। হ্যাঁ,
যোগদান কবে হবে?
আমি এইখানে আসছিলাম সরকারি প্রোগ্রামের জন্য, যোগদানের ব্যাপারে তো ছিল না, তাই সরকারি প্রোগ্রাম।
তবে বার্লার দলত্যাগে গুরুত্ব দিতে নারাজ বিজেপি শিবির। রাজ্য সভাপতি এবং বিরোধী দলনেতা দুজনের গলাতেই তাচ্ছিল্যের সুর।
যে রাজনৈতিক দল করার ইচ্ছে তিনি সেই রাজনৈতিক দল করবেন, কেউ বাধা দিতে পারবে না তাতে। তো স্বাভাবিকভাবে আমাদের এই মুহূর্তে কিছু বলার নেই। উনি কিছু কি সিদ্ধান্ত নিচ্ছেন দেখার পর আমরা যা বলার বলব। কোন শ্রমিক নেতা বিজেপিতে এলো, কোন শ্রমিক নেতা তৃণমূলে গেলে এ দিয়ে চা বাগানের স্বাস্থ্য উদ্ধার হবে না। চা বাগানের স্বাস্থ্য উদ্ধার করার জন্য দরকার হচ্ছে পলিসি, নীতি। নীতি পশ্চিমবঙ্গ সরকারের নীতিই নেই।
জন বার্লার বিরুদ্ধে এর আগে একাধিকবার সরব হয়েছেন মুখ্যমন্ত্রী। বার্লাও পৃথক উত্তরবঙ্গের দাবিতে আওয়াজ তুলেছেন। অতীতের এই সব ঘটনা কোথাও কি বার্লার যোগদানে পথের কাঁটা হয়ে দাঁড়াচ্ছে? News time.